ওনাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, আমাদের আম্মা আব্বা সহ আমাদের মুরব্বিয়ানে কেরাম যারা দুনিয়াতে জীবিত আছেন ওনাদেরকে হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ আমাদের অভাব অনটন দূর করে দাও, বালা মুসিবত থেকে হেফাজত করে নাও, আসমানি বালা আসমানে উঠাইয়া নাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও। আমাদের সন্তানদেরকে তুমি নেক সন্তান হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বাড়াইয়া দাও, বাবা মা এবং সন্তানের মধ্যে মহব্বত বাড়াইয়া দাও, ভাই বোন আত্মীয় স্বজনের মধ্যে মহব্বত বাড়াইয়া দাও। আয় আল্লাহ, আমাদেরকে তোমার বিধান মেনে চলবার তৌফিক দাও। E C S computer city Multiplan centre, আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানে যারা ব্যবসা বাণিজ্য করেন, যারা দোকান মালিক আছেন, যারা চাকরি করেন, আয় আল্লাহ, এই প্রতিষ্ঠান পরিচালনা সম্মানিত কমিটি আছেন, সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও, সবাইকে তুমি যার যার কাজে বরকত দাও। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের এক ভাই হুমায়ুন কবির ভাই, আয় আল্লাহ, তার আমার ওপেন ওপেন হার্ট সার্জারি হবে। আয় আল্লাহ, অসুস্থ, ওনাকে তুমি সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। আয় আল্লাহ, আরেকটা বাচ্চার জন্য দোয়া চাওয়া হয়েছে, আয় আল্লাহ, যে উদ্দেশ্যে দোয়া চাওয়া হয়েছে কবুল ও মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওনাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, আমাদের আম্মা আব্বা সহ আমাদের মুরব্বিয়ানে কেরাম যারা দুনিয়াতে জীবিত আছেন ওনাদেরকে হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ আমাদের অভাব অনটন দূর করে দাও, বালা মুসিবত থেকে হেফাজত করে নাও, আসমানি বালা আসমানে উঠাইয়া নাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও। আমাদের সন্তানদেরকে তুমি নেক সন্তান হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বাড়াইয়া দাও, বাবা মা এবং সন্তানের মধ্যে মহব্বত বাড়াইয়া দাও, ভাই বোন আত্মীয় স্বজনের মধ্যে মহব্বত বাড়াইয়া দাও। আয় আল্লাহ, আমাদেরকে তোমার বিধান মেনে চলবার তৌফিক দাও। E C S computer city Multiplan centre, আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানে যারা ব্যবসা বাণিজ্য করেন, যারা দোকান মালিক আছেন, যারা চাকরি করেন, আয় আল্লাহ, এই প্রতিষ্ঠান পরিচালনা সম্মানিত কমিটি আছেন, সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও, সবাইকে তুমি যার যার কাজে বরকত দাও। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের এক ভাই হুমায়ুন কবির ভাই, আয় আল্লাহ তার আমার ওপেন ওপেন হার্ট সার্জারি হবে, আয় আল্লাহ অসুস্থ, ওনাকে তুমি সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। আয় আল্লাহ, আরেকটা বাচ্চার জন্য দোয়া চাওয়া হয়েছে, আয় আল্লাহ যে উদ্দেশ্যে দোয়া চাওয়া হয়েছে কবুল ও মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।